তোমরা বন্ধুরা বলো তো এটা কি? তোমরা যারা শহরে আছো তারা কিন্তু বলতে পারবে না এটা কি। এটা যারা গ্রামে থাকে তারাই শুধু চিনতে পারে। আর এটা হলো খেরের ঢিপি। কি খেরের ঢিপি কি বলতে পারো? এটা হলো ধান কাটার পর যে খেরটা থাকে জমিতে সেটা কেটে, আর ধান মানে নেওয়ার পর যে খেরটা থাকে সেটাকে একটা জায়গাতে রাখে গরু খাওয়ার জন্য। আর এই যে দেখো rubber গাছ, এগুলি আমাদের rubber গাছ। তো rubber এই যে এগুলি থেকে কিভাবে নেয় সেটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে রাবারের বাটি আছে, বাটিগুলো বসানো থাকে। ভোরবেলা ঘুম থেকে উঠেই যারা গাছ rubber গাছ কাটে ওদেরকে ট্যাপার বলা হয়। ওরা এই বাটিগুলি বসিয়ে গাছটাকে কেটে দেয়, কেটে কেটে ওইটার রস বের হয়। তখন এই বাটিগুলিতে জমা হয় রসগুলি। রসগুলি জমা হলে সেগুলি ধর বারোটার মধ্যে তুলে নিয়ে আসে আবার বাড়িতে। তখন বাড়িতে এনে সেগুলি বসিয়ে মানে অ্যাসিড দিয়ে ট্রের মধ্যে বসিয়ে দেয়। এই যে দেখো আনা হয়েছে, মানে এটা একদম কাঁচা রসটা গাছ থেকে যে নামিয়ে এনেছে, বাটি থেকে নামিয়ে এনেছে, ও সেই রসটা এটা এটা এনে এবার ট্রের মধ্যে বসিয়ে দেবে। এই যে দেখো ট্রের মধ্যে দিয়ে দিয়ে বসিয়ে দিচ্ছে, অ্যাসিড দিয়ে এটাকে বসাতে হয়। আর দেখতে একদম দুধের মতো কালার, তবে দুধের থেকে অনেক বেশি ঘন হয় এই রসটা। তারপর এই কষটা বসিয়ে দিল, অ্যাসিড দেবে। এবার পরিমাপ আছে, পরিমাপ অনুযায়ী অ্যাসিড দিয়ে সারা রাত্রের জন্য বসিয়ে রেখে দেবে। তারপর সকালে উঠে সেটাকে আবার মেশিনে নিয়ে যাবে। তখন দেখবে মানে কষটা শক্ত হয়ে গেছে, এইরকম শক্ত শক্ত হয়ে যাবে। তখন সেটাকে নিয়ে আবার মেশিনে যেতে হবে। মেশিনে গিয়ে ওইটাকে চিপে জলটা বের করে তারপর রোদে শুকাতে হবে। এগুলি হলো রাবারের চারা গাছ, এখনও বড় হয়নি, আস্তে আস্তে বড় হচ্ছে। মানে পাঁচ ছয় বছর পর থেকে কাটানো যায় রাবারটা। আমাদের ফার্ম হাউসে আসলে অনেক অনেক কাজ থাকে, মানে এদিকে দেখতে হয় ওইদিকে দেখতে হয়। আর আমার হাজব্যান্ডকে তো তখন আর পাওয়াই যায় না, এদিকে ওইদিকে দৌড়াতে দৌড়াতে অনেক কাজ করে। যতদিনে দুই তিন তিন দিনের জন্য আসি তখন সারাদিন শুধু কাজ করে, পুকুর দাগ কাটা, এই করা সেই করা করতে করতে সারাদিন কীভাবে চলে যায় যে ভালোই লাগে। মধ্যে মধ্যে একটা চেঞ্জিং আসে। এই যে দেখো নিয়ে এসছে, এবার এগুলিকে চিপে এটার যে জলটা আছে রাবারের জলটা সেটা বের করে দেবে। ভালো করে জলটা বের না করলে মানে এটা শুকাতে শুকাতে অনেক দিন সময় লাগবে, তাই ভালো করে চিপে জলটা বের করতে হয়। তারপর রোদ্রে দিয়ে শুকাতে হয়, শুকিয়ে একদম শুকিয়ে গেলে তারপর এটা বিক্রি করার উপযুক্ত হয়। আর এইসব থেকেই তো এই যে আমাদের গাড়ি চলে এসছে এবার, যারা কিনবে ওরা আবার গাড়ি নিয়ে আসে, ঘর থেকে বাড়ি থেকে এসে নিয়ে যায়। ওই যে ওয়েট করে নিচ্ছে রাবারগুলি, ওয়েট করে নিচ্ছে। এইগুলি আছে, এগুলি হলো শিট বলে এগুলিকে। আবার কতগুলি স্ক্র্যাপও আছে, স্ক্র্যাপও নেয়। স্ক্র্যাপ মানে ওই যে একসাথে জমে থাকে অনেকগুলো ছোট ছোট, এগুলিকে স্ক্র্যাপ বলে। তো এগুলিও নেবে। আর ওরা আবার আমাদের কাছ থেকে কিনে নিয়ে ট্রাক ভর্তি করে হায়দ্রাবাদে পাঠিয়ে দেয়। হায়দ্রাবাদে এটা আবার প্রসেসিং করে, তারপর অনেক কিছু তৈরি করে। আমাদের যা টায়ার, টিউব, এইসব অনেক কিছু তৈরি হয় এই rubber থেকে। তো ত্রিপুরার ম্যাক্সিমাম মানে আমাদের এদিকের সবাই একটু না একটু rubber বাগান করে, যেটা থেকে প্রচুর ইনকাম আছে, মোটামুটি ওদের ভালো ইনকামই হয়। তাই সবেরই একটু একটু rubber বাগান আছে। টিলা জমিতেই rubber টা হয়, তাই যাদের টিলা আছে ওরা তো অনেক বড় বড় বাগান করেছে। তো এইভাবেই চলছে ত্রিপুরাতে কি আর কেরলাতেই আছে rubber বাগান।